আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? কোন ভিটামিনের অভাবে মুখে ব্রণ ওঠে? সেভেন জি নেটওয়ার্ক কোন দেশে চালু রয়েছে? কোন দেশে কবরের উপরে কিউআর কোড লাগানো হয়? মধুর সাথে কি ব্যবহার করলে দ্রুত ফর্সা হওয়া যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন কিডনির, ত্বকের, পেটের নাকি লিভারের? সঠিক উত্তরটি হলো ত্বকের। কোন ভিটামিনের অভাব হলে রাতকানা রোগ হয়? Option vitamin A, vitamin B, vitamin B six নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হলো ভিটামিন এ। সকালে খালি পেটে খেজুর খেলে কোন রোগ দূর হয়ে যায়? অপশন ডায়াবেটিস, অ্যালার্জি, জন্ডিস নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? অপশন গ্রিন টি, লেবু জল, চা নাকি কফি? সঠিক উত্তরটি হলো লেবু জল। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় শক্তিশালী হয়? অপশন মধু, হলুদ, কফি নাকি চিনি? সঠিক উত্তরটি হলো হলুদ। মধুর সাথে কি ব্যবহার করলে দ্রুত ফর্সা হওয়া যায়? অপশন আলুর রস, লেবুর রস, পেঁয়াজের রস নাকি দই?
সঠিক উত্তরটি হল লেবুর রস। কোন খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়? অপশন ঝাল খাবার, টক খাবার, মিষ্টি খাবার নাকি নোনতা খাবার? সঠিক উত্তরটি হল নোনতা খাবার। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? অপশন কলা, আপেল, আনারস নাকি আঙুর? সঠিক উত্তরটি হল আঙুর। কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি দূর হয়? অপশন কলমি শাক, লাউ শাক, পালং শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হল পালং শাক। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দ্রুত দূর হয়ে যায়? অপশন নাশপাতি, কমলা, কলা নাকি খেজুর? সঠিক উত্তরটি হল খেজুর। খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? Option high pressure, cancer, diabetes নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হল হাই প্রেশার। প্রতিদিন আমাদের কম করে কত মিনিট সূর্যের আলোতে থাকা উচিত? অপশন দুই মিনিট, পাঁচ মিনিট, পনেরো মিনিট নাকি দশ মিনিট? সঠিক উত্তরটি হল দশ মিনিট। কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? অপশন গাজর, বিনস, ঢ্যাঁড়স নাকি টমেটো? সঠিক উত্তরটি হল টমেটো। কোন মহাদেশে ম্যালেরিয়া রোগ সবচেয়ে বেশি হয়? অপশন আমেরিকা, অস্ট্রেলিয়া, এশিয়া নাকি আফ্রিকা? সঠিক উত্তরটি হল আফ্রিকা। সেভেন জি নেটওয়ার্ক কোন দেশে চালু রয়েছে? অপশন জাপান, আমেরিকা, সিঙ্গাপুর নাকি দক্ষিণ কোরিয়া?
সঠিক উত্তরটি হলো দক্ষিণ কোরিয়া। কোন দেশে কবরের উপরে কিউআর কোড লাগানো হয়? অপশন জাপান, কানাডা, আফগানিস্তান নাকি থাইল্যান্ড? সঠিক উত্তরটি হলো জাপান। এমন কোন প্রাণী আছে যে একশো বছর পর্যন্ত বাঁচে? অপশন চিতাবাঘ, হাতি, কচ্ছপ নাকি কুমির? সঠিক উত্তরটি হলো কচ্ছপ। কত সপ্তাহে এক বছর হয়? অপশন চল্লিশ সপ্তাহ, আটচল্লিশ সপ্তাহ, পঞ্চাশ সপ্তাহ নাকি বাহান্ন সপ্তাহ? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন প্রাণী সাত দিন পর্যন্ত তার শ্বাস আটকে রাখতে পারে? অপশন মাকড়সা, মাছি, প্রজাপতি নাকি বিচ্ছু? সঠিক উত্তরটি হলো বিচ্ছু। কোন রোগ হলে মানুষ বেশি আলু খেতে পারে না? অপশন ডায়াবেটিস, ক্যান্সার, হৃদরোগ নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন ভিটামিনের অভাবে মুখে ব্রণ ওঠে? Option vitamin B three, vitamin B six, vitamin B twelve নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি থ্রি। কোন সবজি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশন বেগুন, করলা, ঢ্যাঁড়স নাকি কচুরলতি? সঠিক উত্তরটি হলো করলা। কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? Option A group, O group, A B group নাকি বি গ্রুপ? সঠিক উত্তরটি হলো বি গ্রুপ। কোন খাবার খেলে হৃৎপিণ্ড অনেক বেশি শক্তিশালী হয়? অপশন মধু, অ্যাভোকাডো, চিনি নাকি সাদা তিল?
সঠিক উত্তরটি হলো অ্যাভাকাডো। বাচ্চাদের বুদ্ধি বাড়ানোর জন্য কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? অপশন ডিম, দুধ, কলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো ডিম। বিশ্বের কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি সবজি খায়? অপশন বাংলাদেশ, পাকিস্তান, জাপান নাকি চীন? সঠিক উত্তরটি হলো চীন।